গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? সন্ধ্যেবেলায় রেডি হয়ে আমরা এখন যাচ্ছি function দেখতে।
পেছনে ননদ বৌদি আর সামনে ননদ বৌদি। ও মা, তোমরা পেছনে ননদ বৌদি, আমরা সামনে ননদ বৌদি। ওই তো ননদ আর ভাইয়ের বউ।
কালী পুজো উপলক্ষে পরের দিনই function ছিল, পরের দিন নীল পুজোও ছিল। আমরা তো বাগনাপাড়ায় গেছিলাম, তোমরা দেখেছো। এসেই সন্ধেবেলায় function ছিল। function শুরু হয়েছে ওই 7টা 7:30টার দিকে। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো। প্রথমেই তো আমার ছোটো কাকুর গান আর বড়দার তবলা বাজানো দিয়ে শুরু হয়, মানে উদ্বোধনী সঙ্গীতটা ছোটো কাকু আর বড়দা দুজন মিলেই করে। তারপর পাড়ার কিছু ছেলেমেয়েরা ডান্স করে, ওই আদিবাসী নৃত্য, যোগা নৃত্য, এমনি বাচ্চাদের নাচ। আর এই যে এখন যাকে দেখতে পাচ্ছ, চিনতে পারছো কি? এ হচ্ছে সেই টুম্পা সোনা গান ছিল না, সেই গানের নায়িকা সুমনা। ওনার সাথে দেখা করে একটু ছবি তুলতে গেছিলাম। আমাদের এই function শুরু হয় সন্ধ্যে 7:30টায় আর শেষ হয়েছিল পরের দিন সকাল 6টায়। তো আমি তো অত রাত অবধি ছিলাম না, আমি 2টোর সময় বাড়ি চলে এসেছিলাম। সবটা তোমাদের সামনে হয়তো তুলে ধরতে পারলাম না, তবে অল্প অল্প করে কিছু কিছু জিনিস তোমাদের সামনে তুলে ধরেছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে কালকের vlog-এ।
হ্যালো, একটু হাতটা নেড়ে আওয়াজ দাও, তোমাদের জন্য এত দূর থেকে এসেছি। এ বাবা, এই কটা হাত, তার মানে খুশি হওনি তো দেখে? তার মানে এতক্ষণ ধরে যে এত কষ্ট করে নাচলাম সেটাও দেখে ভালো লাগেনি, তাই তো? আচ্ছা বলো, কেমন আছো? এত আসতে কেন? ভালো সময় কাটছে না বা পুজো ভালো কাটেনি? নতুন বছর ভালো আসেনি? কেমন আছো? আরেকটু জোরে, কেমন আছো? এই তো। তো কেমন লাগলো? কিছু আওয়াজ আসছে না, তার মানে ভালো লাগেনি। আমি চলে যাবো তাই তো? যাবো না? না, কাকু আসতে শুনতে পেলাম, তার মানে চলে যাই তো, টাটা। ও যাবো না, তারপরে বাড়ি নিয়ে যাবে কি? তাহলে কি স্পেশাল কি হয়েছে রান্না বান্না?
সবার বাড়িতে নিরামিষ।
বাহ, তাহলে এখানে তো অনেকদিন আমাকে থেকে যেতে হয়, মানে এক একদিন করে এক একজনের বাড়িতে যাবো, স্পেশাল কিছু রান্না খাবো, তাই তো? আমি এখন ডেকে নেবো আরেকজনকে, আমার বন্ধু বলতে পারি, কালিগ বলতে পারি, হয়তো ইন্ডাস্ট্রিতে সে নতুন এসেছে, নতুন কাজ করছে, কিন্তু অলরেডি অনেকগুলো কাজ করে ফেলেছে। আমি ওর সাথে অলরেডি একটা ছবিও করে ফেলেছি, একটা নয় দুটো, একটা তার মধ্যে রিলিজও হয়ে গেছে 2022-তে। হয়তো তোমরা দেখেছো বা দেখোনি বা ভুলেও গেছো, আবার ওটা রি রিলিজ হয়তো হবে খুবই তাড়াতাড়ি। তো সে এখানে এসছে, তাকে এখন ডেকে নেব, শাহিদ ইমাম। তো আমি একা একা ডান্স করছিলাম, যদি কেউ একজন পার্টনার থাকে তো ভালোই হয়, তো সেটার জন্য বলতে পারি, বন্ধু হিসেবে বলতে পারি। তো শাহিদ ইমাম চলে এসেছে, একটা জোরে হাততালি হবে নাকি?
মাইকটা দিচ্ছি, একটু কথা বলতে নিশ্চয়ই ও চায়।
নমস্কার। মানে এত একটা সুন্দর অনুষ্ঠানে আসতে পেরে আমি সুমনা ছাড়া আমাদের সঙ্গে আরেকজন এসছে, আমাদের বাংলা সিনেমার, আপনারা অনেকে দেবের সিনেমা দেখেছেন, কিসমিস, দিলখুশ, তারপরে রিসেন্ট আমাদের একটা ছবি চলছে, তাতে আমি হিরো আছি, ছবি বিশ্বাস, তার director হচ্ছে Rahul Mukherjee. রাহুলদা, তোমাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি, তুমি।
কেমন আছেন সবাই? ধন্যবাদ এখানে ডাকার জন্যে। আশা করি গতকাল আপনাদের পুজো খুব ভালো কেটেছে। এত দারুণ মানুষদের সাথে আলাপ হতো না। আপনারা সবাই ভালো আছেন তো? আমার ভাই শুভম আছে, আমার খুব প্রিয় সুমনা ও আছে। ওরা আরো এন্টারটেইন করবে আপনাদের সাথে, আরো অনেক কথা বলবে আপনাদের এখানে এসে।
দিলখুশ দেখেছো তো? একটু আওয়াজ পেলে ভালো লাগবে। দেখেছে বলছে। তাহলে রাহুল দা, এরপরে কি আসতে চলেছে বা কবে আসতে চলেছে, কিছু সারপ্রাইজ আছে কিনা একটু বলে যাও।
তোমাদের শেষ বাংলা ছবি কি দেখলে? খাদান?
হ্যাঁ,
কেমন লাগেছে?
খুব সুন্দর।
দেবদাকে ভালো লেগেছে?